হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প ইতিরেখা, লেখিকা সানজানা জামান, পর্ব সাত। সমুদ্রে এক কিনারা একটা বাচ্চা সমানতালে ইতির কোলে কেঁদে চলেছে। ইতি তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। ও বাচ্চাটিকে মরা কাঁকড়া নিয়ে আরও ভয় দেখাচ্ছে। ইতি বলল, এই এই পিচ্চি, এত কাঁদবি না, সাহসী হ, এই সামান্য কাঁকড়াতে ভয় পেলে চলবে? বলে বাচ্চাটির গায়ে কাঁকড়া ছুঁড়ে মারার ভান করলো। বাচ্চাটির ভয়ে কাতর, কিন্তু ইতি তা দেখে পৈশাচিক আনন্দ পাচ্ছে। দূর থেকে ইতিকে দেখতে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল প্রেম। দৌড়ে চলে এলো ইতির কাছে। প্রেম বলল, ইতি না বলে এসেছো কেন? আর এই বাচ্চাটাকে ভয় দেখাচ্ছ কেন? ইতি জোরে জোরে হাসতে লাগলো। ইতি বলল, ভয় না, ওকে সাহসী বানানোর ট্রেনিং দিচ্ছি, যাতে পরে নিজেকে যে কোনো পরিস্থিতিতে বাঁচাতে পারে। এর মধ্যে বাচ্চাটির মা এসে বলল, এ কি বাবু, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে আমার মেয়ে? ইতি বাচ্চাটির গালে কিস করলো আর তার মায়ের কোলে বাচ্চাটিকে দিয়ে হাসতে হাসতে বলল, আপু, আপনার মেয়েটিকে ক্যারাটে শেখাবেন প্লিজ? ওর মনে অনেক ভীতি রয়েছে, যা ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে। বলে একটা ভো দৌড় দিল ইতি। প্রেমও তার সাথে সাথে দৌড় দিল। বাচ্চাটির মা বলল, মেয়েটি পাগল নাকি? এদিকে ইতির সাথে সাথে দৌড়াতে দৌড়াতে সারা বিচ ইতিমধ্যে একবার চক্কর দেওয়া হয়ে গেছে প্রেমের। সবাই তাদের দিকে হাঁ করে তাকিয়েছে। প্রেম বলল, হাঁপিয়ে গেছি ইতি, আমি এত দৌড়াচ্ছি কেন? ইতি বলল, আরও দৌড়ান, ফিট থাকবেন। আর তাছাড়া এমন সুন্দর দৌড়ানোর জায়গা ঢাকা শহরে নেই। প্রেম বলল, আচ্ছা বাবা বুঝলাম, এবার থামো একটু। ইতি বলল, আপনার মন না চাইলে দৌড়াবেন না, আমাকে টানছেন কেন? প্রেম বলল, তোমার জন্য সবাই অপেক্ষা করছে। ইতি বলল, করুক, অপেক্ষা করা ভালো, সবার সেই ধৈর্য নেই। এর মধ্যে ইতি দেখল কিছু বাচ্চা বালি নিয়ে ঘর বানানো ঘর বাড়ি বানানোর চেষ্টা করছিল। ইতি বাচ্চাদের ডেকে বলল, পোলাপান, আমিও আসতেছি খেলতে তোদের সাথে। বাচ্চাগুলো একটু অবাক হলো, আবার পরে সব একসাথে চিৎকার দিয়ে উঠল। ইতি তাদের কাছে গিয়ে জুতা খুলে পাশে ফেলে দিয়ে বাচ্চাদের সাথে বালিতে বসে পড়ল। সমস্ত জামা কাপড়ে বালি মেখে গেছে তার। প্রেম হাঁ করে ওর কীর্তি দেখছে। প্রেম বলল, এ আদৌ মেয়ে নাকি নিষ্পাপ চার পাঁচ বছরের বাচ্চা। এর মধ্যে প্রেমের ফোনে কল পেয়ে রিসিভ করে ও। আবেশ কল করেছে, সবাই উদ্বিগ্ন হয়ে আছে ওর জন্য। প্রেম তাদের জানায় যে ইতিকে পেয়েছে, তারা কিছুক্ষণের মধ্যেই ফিরবে। সবাইকে নিশ্চিত করে প্রেম ইতির দিকে তাকিয়ে বলে, ম্যাডাম এর জন্য সবাই পাগল হয়ে গেছে, আর ম্যাডামকে দেখো এখানে ঘর বাড়ি বানাতে ব্যস্ত, মানে দুনিয়াতে তার হুঁশ নেই। ইতি বলল, আমার হুঁশ আছে, আপনি ভুল ভাবছেন প্রেম। প্রেম শখ খেলো, সাথে সাথে মনে মনে বলল, টের কীভাবে পেল? ইতি বলল, কারণ আপনার মনে হচ্ছে আপনি মনে মনে কথা বলছেন, কিন্তু আসলে আপনি জোরে জোরে কথা বলছেন। বলে প্রেমের দিকে তাকিয়ে দাঁত বের করে হাসল ইতি। প্রেম হাসলো, আবার সাথে লজ্জা পেল খানিকটা। প্রেম বলল, ইতি হোটেলে ফিরে যাবে চলো। ইতি বলল, না। এবার রাগ হলো প্রেমের, কিন্তু আবার ইতির কথা শুনে হাসিও পেল। ইতি বলল, কী হলো, আপনিও আমাদের সাথে খেলায় যোগ দিন না। অতঃপর উপায় না পেয়ে প্রেম ও ইতি আর বাচ্চাদের সাথে যোগ দিল। প্রেম যখনই বালি দিয়ে ঘর বানানোর চেষ্টা করছে, ইতি তখনই দুষ্টুমি করে সেই ঘর ভেঙে দিচ্ছে, আবার নিজেই হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। সাথে বাচ্চারাও। বাচ্চাগুলো কোনো পর্যটক বাবা মায়ের বাচ্চা নয়, এখানকার সাদামাটা জেলেদের সন্তান। তাদের দেখলেই এক ধরনের লড়াকু জীবনযাত্রার কথা অনুমান করা যায়। গায়ে ছেঁড়া পোশাক পরে আছে বেশিরভাগ বাচ্চারাই, তবু তাদের কোনো আফসোস নেই। এর জন্যই হয়তো তারা অন্যান্য শিশু থেকে তারা ভিন্ন, এক কথায় অসাধারণ। এভাবে কিছুক্ষণ সবাই হাসি খুশিভাবে সময় পার করে। ইতি বলল, পোলাপাইন্স, তোদের সারা জীবন মনে রাখবো, আর তোরা এখানেই থাকিস তো, তাই না? সবাই বলল, হ্যাঁ, তারা সবাই এখানে সারাদিন থাকে, ঘুরে ফিরে প্লাস্টিক টোকায়, সবই পেটের দায়। ইতি বলল, বাহ, তোরা তো দেখি দেশেরও উপকার করিস। কেমনে আপা? এক বাচ্চা বলে উঠল। ইতি তাকে ধপ করে কোলে নিয়ে নিল। ইতি বলল, বোকা ছেলে, এই যে তোরা প্লাস্টিক তুলিস, এতে করে তাদের এই সুন্দর সমুদ্র এত সুন্দর থাকে, না হলে ময়লার স্তূপ হয়ে যেত এতদিনে, বুঝেছিস? তাহলে আমরা আরও প্লাস্টিক টোকামু আপা, আমাকে ওই সমুদ্র আরও পরিষ্কার রাখবো। সবাই সায় দিল। ইতি বলল, এই তো তোরা আমার মনের ভাষা বুঝেছিস। আর যারা চারপাশ নষ্ট করার চেষ্টা করবে তাদের ভালো করে এ ব্যাপারে বুঝাবে, বুঝলি? সবাই বলল, ঠিক আছে আপা, তাই করুম। ইতি বলল, এবার সবাই আমাকে এসে জড়িয়ে ধরতো, আমি আমার কষ্টের সাফল্য নিয়ে যাই। সবাই এসে ইতিকে জড়িয়ে ধরল। প্রেম অবাক, এত সুন্দর কারো চিন্তা ভাবনা হতে পারে বলে জানতো না ও। প্রেম হুট করে তার ফোন অন করে ইতির সাথে বাচ্চাদের জড়িয়ে ধরার ছবি তুলে নেয়। প্রেম বলল, মেয়েটাকে কি খুশি লাগছে। ইতি বাচ্চাদের বলল, তোরা এখানেই থাকিস তো, বুঝিস? সবাই আবারও সায় দিল। ইতি বলল, তাহলে আজ চলে রে, ভালো থাকিস তোরা। বাচ্চারা ওকে ছাড়তে নারাজ, তারপরেও ওখান থেকে চলে আসে ওরা।
ইতি বলল, প্রেম। প্রেম বলল, বলো। ইতি বলল, যেই ছবিগুলো তুলেছ ওগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, আমি ডিপি দেব। অনেকদিন ডিপি চেঞ্জ করে না ফেসবুকে। একথা বলে ইতি নাচতে নাচতে পা দিয়ে বালি উড়াতে লাগলো। প্রেম কিছু বলল না, তাকিয়েই রইল। তারা অল্প সময়ে হোটেলে পৌঁছায়। রীতি রেগে গিয়ে ইতিকে বলে, কোথায় গিয়েছিলি তুই? বলে যাসনি কেন? কোনোদিন তো না বলে যাস না কোথাও। মিহি বলল, হুম ইতি, তুই তো কোথাও একা গেলে ট্যুরে এসে তুই কাউকে না কাউকে বলে যাস। জানিস কতটা চিন্তায় ছিলাম অচেনা জায়গায় কিছু হলে। ইতি বলল, রীতি শান্তিতে ঘুমাচ্ছিল তাই আর ডিস্টার্ব করিনি। আমার সমুদ্র দেখতে ইচ্ছে করছিল এখন, তাই না বলে চলে গেলাম। আর কে বলল অচেনা জায়গা? মোটেও না। শান ভ্রুকুচকে বলল, তুমি কি এখানে এর আগেও এসেছিলে? ইতি হাসতে হাসতে বলল, না ভাইয়া, তোমাদের সাথে এলাম প্রথম। আবেশ বলল, তাহলে? ইতি বলল, গুগল নামে একটা ওয়ার্ড আছে। আচ্ছা হয়েছে, আমাকে জেরা করা, আমি একটু ভিতরে যাই, গোসল করে মানুষ হই, খাবো আমি, ক্ষুধাতে পেট গুলিয়ে যাচ্ছে। কথা বলো, যা, বালিতে মিশে বালিকন্যা হয়ে গেছি, এখন ইতিরেখাতে ফিরে আয় যা। ইতি ভিতরে চলে গেল। প্রেম বলল, রীতি তোমার বোন আসলে রহস্যময়ী। রীতি জবাব দিল, ও এমনি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।